আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম বাজার করতে। দেখতে পাচ্ছেন বাজার যাচ্ছে। যেহেতু শীত আসছে,
ওই ইয়া দাও, দাও।
শীতের মধ্যে পিঠা খেতে হবে। তো পিঠা বানানোর জন্য যে সকল মশলার উপকরণ প্রয়োজন হয় সেগুলো আনতে গিয়েছিলাম। তো বাজারে আসলে জিনিসপত্রের দাম অনেকটাই ঊর্ধ্বগতি, তবে যেগুলো না হলেই নয় সেই জিনিসগুলোই নিয়ে আসলাম। মোটামুটি প্রায় দুই হাজার টাকার মতো মশলাই কিনে নিয়ে আসলাম শীতের পিঠা খাওয়ার জন্যে। শীত আসছে, পিঠা খাবো না বিষয়টা তো এমন নয়, এজন্যই মসলার বাজার করা। এইখানে প্রায়
তিরিশ দেন।
তিনটা দোকান আছে,
হ্যাঁ হ্যাঁ, তিল
যেই দোকানগুলো আমার পরিচিত।
তিল দেন, হাফ কেজি দেন।
সাধারণত বাড়িতে যখন যাই, বাড়ির ছোট ছেলে বলে তাই বাজার আমাকেই করতে হয়।
এটাই সবচেয়ে বাজারের ভালো নাকি?
যেহেতু আমরা দুইটা ভাই,
কি এটা?
বড় ভাই অনেক ব্যস্ত থাকে, আমার তুলনায় অনেক ব্যস্ত থাকে,
ঠিক আছে,
কিন্তু আমি যখন বাড়িতে আসি আব্বা আম্মার জন্য বাজার আমিই করে দিই। যদিও টাকা আমার বড় ভাই দেয়, কিন্তু বাজার আমাকেই করতে হয়, বাড়ির ছোট ছেলে বলে কথা। সকল ধরনের বাজার আমিই করে থাকি। এইখানে বাজার করলে হচ্ছে এখানে ঠকার সম্ভাবনা খুবই কম থাকে। প্রতিদিনই তারা মাল নিয়ে আসে
পেঁয়াজ কিছু কম রাখবেন? আমি কিছু কম দিলে নিতাম।
এবং এখান থেকে ঠকার সম্ভাবনা খুব কম। তারপরেও আমি যাচাই বাছাই করে জিনিস কেনার চেষ্টা করি। যেহেতু আমি টাকা দিয়ে জিনিসটা নিব, তাই ভালো জিনিস নেওয়ার চেষ্টা করি। বাজার আমি ছোটোবেলা থেকেই করি। আমি যখন বাজার করি তখন ভালো কোয়ালিটি সম্পন্ন জিনিসই কেনার চেষ্টা করি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।